ছাত্র-ছাত্রীদের বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করে তুলতে দিনহাটার একটি ইংরেজি মাধ্যম স্কুলে শুরু হয়েছে সামার ক্যাম্প। 11 দিন ব্যাপী এই ক্যাম্পে পড়ুয়াদের নানা সচেতনতামূলক কর্মসূচি তুলে ধরা হয়। শহরের গোধূলি বাজার এলাকায় শেমরক ফ্লোরেট ইংরেজি মাধ্যম স্কুলে শুক্রবার ক্যাম্পে পড়ুয়াদের ছিল টয় বোট রেস। গত 4 জুন থেকে শুরু হয়েছে এই সামার ক্যাম্প। বিভিন্ন দিন বিভিন্ন রকম সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে পড়ুয়াদেরকে নানাভাবে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করে তোলার লক্ষ্যেই এই ক্যাম্প বলে জানান স্কুল কর্তৃপক্ষ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নেভিতে কর্মরত শ্যামল চৌধুরী, শিক্ষক স্বপন বিকাশ পাল, স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার। এই ক্যাম্পে স্কুলের পড়ুয়ারা যেমন বোট বানিয়েছে, তেমনি বোট কিভাবে চালাতে হয় সেটা হাতে কলমে তারা শিখেছে, তেমনি নিউটনের থার্ড ল সম্পর্কেও অবগত হয়েছে। এদিন ক্যাপ্টেন শ্যামল চৌধুরী হাতে কলমে পড়ুয়াদের বোটের বিভিন্ন দিক যেমন তুলে ধরেন, তেমনি কিভাবে সামনে পেছনে ডানে কিংবা বাঁদিকে যেতে হয় সেসবও বুঝিয়ে দেন। স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
সামার ক্যাম্পে আমরা বাচ্চাদের সাথে গার্জিয়ানদের সঙ্গে মিলেমিশে খুব আনন্দ করেছি। আজকের দিনটি ছিল মেগা ইভেন্ট। আমাদের সামার ক্যাম্পের মেইন থিমের আজকে ছিল ইনগুরেশন এবং তার রিপ্রেজেন্টেশন, সেটা হচ্ছে টয় বোট রেস। তো দুদিন ব্যাপী বাচ্চারা বোট বানিয়েছে, তারা বোয়েন্ট ফোর্স সম্পর্কে অবগত হয়েছে, তারা নিউটনস থার্ড ল সম্পর্কে অবগত হয়েছে, তাদেরকে খুব সহজ ভাষায় ডেন্সিটি বুঝিয়ে দেওয়া হয়েছে। তো তারা নিজেরা রিসাইক্লিং করে বোট বানিয়েছে। এবং আজকে আমার সব থেকে বড় আনন্দের দিন যে ছটি টিম ছিল, ছটি টিমের বোটই মুভ করেছে। ডিস্ট্যান্স ক্যালকুলেট করা হয়েছে, স্টপ ওয়াচ দিয়ে টাইম ক্যালকুলেট করা হয়েছে। ফার্স্ট হয়েছে নেলসন্স ক্রিউ। বাচ্চারা বিভিন্ন সেইলারের নামের মধ্যে দিয়ে বাচ্চাদের গ্রুপের নাম রেখেছিল এবং তাদের যে মেইন যে বোট বা শিপ, তার নামে তারা তাদের শিপ বা বোটের নামকরণ করেছিল। এটা একটা শিক্ষামূলক সামার ক্যাম্প, যেখানে বাচ্চারা আনন্দও করছে, বাচ্চারা শিখছে। প্রথম দিন থেকে শুরু করে আজকের দিন আমাদের এই ক্যাম্পাসে সামার ক্যাম্প শেষ হলো। এরপর দুদিনের জন্য আমরা বেরিয়ে যাব এক্সপোজারে, যেখানে swimming pool party, rain dance, অর্থাৎ বাচ্চাদের একটা অনাবিল আনন্দ, গরমও ভীষণ পড়েছে, সেটা শুরু করা হবে। আমার নাম পারমিতা সরকার, আমি শেমরক ফ্লোরেট স্কুলের ফাউন্ডার এবং প্রিন্সিপাল।